এই তেরঙ্গা যাত্রা আপনি কি বার্তা দিতে চাইছেন?
এই তেরঙ্গা যাত্রার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীর যে বার্তা, সারা ভারতবর্ষে ঘর ঘর তেরঙ্গা এবং সারা ভারতবর্ষের প্রতিটি বুথে বুথে যে তেরঙ্গা যাত্রার মধ্য দিয়ে রাষ্ট্রীয় বোধ এবং জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করতে চাইছে, এর মধ্যে দিয়ে বার্তা দিতে চাইছি যে ভারতবর্ষের বুকে, বিশেষত পশ্চিমবাংলার বুকে যে রাষ্ট্রীয় বিরোধী শক্তি জাগ্রত হয়েছে, তাদেরকে প্রতিহত করতে গিয়ে তাহলে আমাদের শুধু আর্মি বা প্রশাসনের উপর নির্ভর না করে নিজেদের জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে হয়ে উঠতে এবং এর মধ্য দিয়ে সমস্ত রাষ্ট্র বিরোধী শক্তি যারা এই ভারতবর্ষে অনুপ্রবেশ করেছে, তাদেরকে যাতে আমরা এই দেশ থেকে মুক্ত করে, রাষ্ট্রীয় বিরোধী শক্তিকে এই দেশ থেকে মুক্ত করে আমরা দেশকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ শক্তি এবং রাষ্ট্রীয় ঐক্য, সৌভ্রাতৃত্ববোধ এবং রাষ্ট্রীয় বোধ, জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে এই দেশের ঐক্যকে আরও সুদৃঢ় করে তুলতে পারি, তার জন্য এই তেরঙ্গা যাত্রা, এই তেরঙ্গা যাত্রার মধ্য দিয়ে প্রতিটি মানুষের, ভারতবাসীর মনে যাতে ভারতবর্ষের প্রতি, ভারত মাতার প্রতি তাদের যে রাষ্ট্রীয় প্রেম, জাতীয়তাবোধ, সেই জাতীয়তাবোধের জাগরণ ঘটে, এই তেরঙ্গা যাত্রার মধ্য দিয়ে আমরা বার্তা দিচ্ছি।